তো আজকে আমি বানাবো বিটের হালুয়া। এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয় বন্ধুরা। তো এটা বানার জন্য আমাকে কি কি লাগছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে আমি একটা বিট নিয়েছি, বিটটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি কেটে নিব, মানে ছুলে নিব আর কি, তারপরে এটাকে কাটবো। তো ছুলা হয়ে গেছে, এটাকে আমি এখন ভালো করে ধুয়ে নিয়ে আসব। আর দেখতেই পারছো বন্ধুরা, বিটটা ছুলার পর কত সুন্দর লাগতেছে কালারটা। আর সত্যি বলতে বিটের কালারটা আমাকে খুবই সুন্দর লাগে, যতটা খেতে ভালো লাগে অতটাই মানে দেখতেও সুন্দর লাগে বিটটা, এত সুন্দর কালার। তো এটাকে আমি এখন ভালো করে গ্রেট করে নেব। তো গ্রেট করা আমার হয়ে গেছে, এটাকে আমি এখন ভালো করে ছেঁকে নেব ছাঁকনির সাহায্যে। একটা এখানে বাটি নিয়েছি, সেই বাটির মধ্যে আমি রসটাকে বার করে নেব। এবার এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ঘি। ঘিটা ভালোভাবে গলে গেছে, এবার এটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব সুজি। সুজিটাকে দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। তো সুজিটা আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব সেই বিটের রসটা, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব ভালো করে। এবার সামান্য একটু জল দিয়ে দেব, দিয়ে ভালো করে রান্না করে নেব একটু সুজিটা। এবার এর মধ্যে দিয়ে দেব আমি দুধ, দিয়ে ভালোভাবে এটাকে আবারও রান্না করে নেব।
আর এখানে আমি কিছু নারকেল কুড়া নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব।
T.
এবার এর মধ্যে দিয়ে দিব এলাচ থেতো করে নিয়েছি আমি, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা আপনাদের যেরকম পছন্দ সেরকম দিয়ে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিব কিশমিশ, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নেব। আর যতক্ষণ এটা রসটা শুকায় যাচ্ছে ততক্ষণ আমি রান্না করতে থাকবো। এদিকে আমি একটা থালার মধ্যে ঘি ব্রাশ করে নিয়েছি, এর মধ্যে হালুয়াটা নামাবো সেই জন্য। তো আমার হালুয়া রেডি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। তো খুন্তিটা দিয়ে একটু চাপা চাপাই দিয়ে আমি একটু শেপে নিয়ে চলে আসলাম হালুয়াটাকে। এর মধ্যে উপরে দিয়ে দিব একটু নারকেল কোড়া, যাতে খেতেও ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে সেই জন্য। তো এটাকে আমি এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, যাতে ঠান্ডা হয়ে যায়।
Single.
আর ঠান্ডা হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার ঠান্ডা হয়ে গেছে হালুয়াটা, এটাকে এখন আমি কেটে নিব। দেখে নাও কত সুন্দর হয়ে গেছে বন্ধুরা, আর এটা খেতে কিন্তু খুবই টেস্টি। তো তোমরা যারা যারা খাওনি অবশ্যই এটা বাড়িতে বানাবে, তাহলেই বুঝতে পারবে এটা কত টেস্টি। অনেকেই আছো যে বিট খাও না, তো এই হালুয়াটা বানাইলে সবাই খাবে বিট।
বরফি স্টাইলে আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব কাজু বাদাম। তো কাজু বাদামটা আগে দেওয়ার দরকার ছিল, তো তখন দিতে পারিনি, সেই জন্য এখন দিচ্ছি। তো অনেক কষ্ট করে লাগাই দিলাম যাতে দেখতে সুন্দর লাগে হালুয়াটা, সেই জন্য। তো দেখো, এটাকে আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি তোমাদেরকে কত সুন্দর হয়েছে। তো আমার রেসিপিটা কেমন হয়েছে না হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে আর পাশে থাকবে। তো এই রেসিপিটা আপনারাও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন সবারই পছন্দ হবে, যারা যারা খায় না তারাও খাবে। তো আজকের জন্য আমার এতটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।